আসসালামু আলাইকুম ইসলামিক শ্রোতাবৃন্দগণ, আজ আমি আপনাদেরকে বর্ণনা করে শোনাব হযরত নূহ আলাইহিসসালামের জীবনী সম্পর্কে। হযরত আদম আলাইহিসসালাম থেকে নূহ আলাইহিসসালাম পর্যন্ত 10 শতাব্দীর ব্যবধান ছিল, যার শেষ দিকে ক্রমবর্ধমান মানবকুলে শিরক ও কুসংস্কারের আবির্ভাব ঘটে এবং তা বিস্তৃতি লাভ করে। ফলে তাদের সংশোধনের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিসসালামকে নবী ও রসুল রূপে পাঠান। তিনি প্রায় 950 বছর দীর্ঘ বয়স লাভ করেছিলেন এবং সারা জীবন পথভোলা মানুষকে পথে আনার জন্য দাওয়াতে অতিবাহিত করেন, কিন্তু তার কম তাকে প্রত্যাখ্যান করে। ফলে আল্লাহ তাআলার গজবে তা নিশ্চিহ্ন হয়ে যায়। হযরত নূহ আলাইহিসসালাম মানবজাতির দ্বিতীয় পিতা বলে খ্যাতি অর্জন করেন। নূহ আলাইহিসসালামের 4টি পুত্র ছিল শাম, হাম, ইয়াফিজ ও ইয়াম অথবা কেনান। প্রথম তিনজন ঈমান আনেন, কিন্তু শেষের জন কাফের হয়ে প্লাবনে ডুবে মারা যায়। হযরত নূহ আলাইহিসসালামের দাওয়াতে তার কওমের হাতে গোনা মাত্র কয়েকজন ইমানদার ব্যক্তি সাড়া দেন এবং তারাই মহাপ্লাবনের সময় নৌকারোহণের মাধ্যমে নাজাত পান। ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত হযরত সামুরা রাদিয়াল্লাহু আনহু প্রমুখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে সূরা সাফফাত 77 নম্বর আয়াতে তাফসিরে বর্ণনা করেন যে নূহের প্লাবনের শেষে কেবলমাত্র তিন পুত্র শাম, হাম, ইয়াফেজ এবং এর বংশধরগণই অবশিষ্ট ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, শাম আরবের পিতা, হাম হাবসার পিতা এবং ইয়াফেজ রোমানদের অর্থাৎ গ্রিকদের পিতা। হযরত ইবনু আব্বাস ও কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, পরবর্তী মানবজাতির সবাই নূহের বংশধর। আল্লাহ তাআলা বলেন, আমরা তার অর্থাৎ নূহের বংশধরকে অবশিষ্ট রেখেছি। সূরা সাফফাত 77 নম্বর আয়াত। ফলে ইহুদি খ্রিস্টান সহ সকল ধর্মমতের লোকেরা নূহ আলাইহিসসালামকে তাদের পিতা হিসাবে মর্যাদা দিয়ে থাকে। শাম ছিলেন তিন পুত্রের মধ্যে বড়। তার বংশধরগণের মধ্যেই ছিলেন হযরত ইব্রাহিম, ইসমাইল, ইসহাক এবং ইসমাইলের বংশধর ছিলেন মানবজাতির শ্রেষ্ঠ সন্তান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসহাক নবীর বংশধরগণের মধ্যে ছিলেন ইয়াকুব, ইউসুফ, মুসা, দাউদ, সুলাইমান, ইউনুস, ইলিয়াস, ঈসা প্রমুখ নবী ও রসুলগণ। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন এবং মহাপ্লাবনের পর 60 বছর জীবিত ছিলেন। ফলে সুদীর্ঘকাল যাবৎ তিনি নবী হিসাবে শিরকে নিমজ্জিত হটকারীদের দাওয়াত দেন। প্লাবনের পর তার সাথে নৌকারোহী মুমিন ও নরনারীর মাধ্যমে পৃথিবীতে নতুনভাবে আবাদ শুরু হয় এবং তাদেরকে তিনি সত্যের পথে পরিচালিত করেন। এ কারণে তাকে মানবজাতির দ্বিতীয় পিতা বলা হয়। হযরত আদম আলাইহিসসালাম 960 বছর বেঁচে ছিলেন এবং নূহ আলাইহিসসালাম 950 বছর। সূরা আনকাবুত 14 নম্বর আয়াত। হযরত আদম ও নূহ আলাইহিসসালামের দীর্ঘ বয়স আল্লাহর বিশেষ দান ও তাদের মুজেজা স্বরূপ ছিল। নূহ আলাইহিসসালাম ইরাকের মুরসেল নগরীতে সম্প্রদায়ের সাথে বসবাস করতেন। উল্লেখ্য যে হযরত নূহ আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কোরআনে 28টি সূরায় 81টি আয়াতে বর্ণিত হয়েছে। হযরত নূহ আলাইহিসসালামের আবির্ভাবের সঠিক সময়কাল নির্দিষ্টভাবে জানা যায় না, তবে ইসলাম ও ইহুদি ধর্ম অনুসারে তিনি হযরত আদম আলাইহিসসালামের পরবর্তী নবী এবং তার যুগ ছিল শিরক ও কুসংস্কারের ব্যাপক প্রসারের সময়। তিনি দীর্ঘ 950 বছরের বেশি সময় ধরে দাওয়াত দিয়েছিলেন এবং তার জাতিকে সঠিক পথে আনার চেষ্টা করেছিলেন।
পবিত্র কোরআনের আলোকে আল্লাহ তাআলা নূহ আলাইহিসসালামের দাওয়াত প্রসঙ্গে ইরশাদ করেন, আমরা নূহকে তার কওমের কাছে পাঠালাম তাদের উপরে মর্মান্তিক আযাব নাজিল হওয়ার আগেই তাদেরকে সতর্ক করার জন্য। নূহ তাদের বলল, হে আমার জাতি, আমি তোমাদের জন্য স্পষ্ট সতর্ককারী। তোমরা আল্লাহর ইবাদত করো, তাকে ভয় করো এবং তার অনুগত্য করো। তাতে আল্লাহ তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন এবং নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশ দেবেন। তবে এটা নিশ্চিত যে আল্লাহ তাআলা নির্ধারিত সময় যখন এসে যাবে তখন তা এতটুকু পিছনো হবে না, যদি তোমরা তা জানতে। সূরা নূহ ১ থেকে ৪ নম্বর আয়াত। কোরআন মজিদে আরও ইরশাদ হয়েছে, তার কওমের অবিশ্বাসীরা বলল, এ লোক তো তোমাদের মতোই মানুষ, আসলে সে তোমাদের ওপর নেতৃত্ব করতে চায়। আল্লাহ তাআলা ইচ্ছা করলে তো একজন ফেরেশতা পাঠাতে পারতেন। এছাড়া এ লোক যেসব কথা বলছে তা তো আমরা আমাদের বাপদাদাদের কাছেও কথা শুনিনি। আসলে লোকটার মধ্যে পাগলামি রয়েছে কিংবা তার সাথে কোনো জিন রয়েছে। অতএব তোমরা এ ব্যক্তির দিকে ভ্রুক্ষেপ করো না, বরং কিছুদিন অপেক্ষা করো। সূরা মুমিনুন ২৪ থেকে ২৫ নম্বর আয়াত। এ জবাবে নূহ আলাইহিসসালাম বলেন, তোমরা কি এ বিষয়ে অবাক হচ্ছ যে তোমাদের পালনকর্তার পয়গম তোমাদের মধ্য থেকে একজনের মাধ্যমে তোমাদের কাছে এসেছে, যাতে সে তোমাদের ভীতি প্রদর্শন করে ও তার ফলে তোমরা আল্লাহর অনুগত্য হও। সূরা আরাফ ৬৩ নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও ইরশাদ করেন, তারা বলছিল আপনার অনুসারীরা সমাজে গরিব ও নিচু জাতের, সুতরাং আপনি তাদের সঙ্গ পরিত্যাগ করুন। এ জবাবে নূহ আলাইহিসসালাম বলেন, আমি কোনো ইমানদার ব্যক্তিকে তাড়িয়ে দিতে পারি না। তারা অবশ্যই তাদের পালনকর্তা দিদার লাভের জন্য ধন্য হবে। বরং আমি তোমাদেরই মূর্খ দেখছি। হে আমার কম, আমি যদি এইসব লোকেদের তাড়িয়ে দিই তাহলে কে আমাকে আল্লাহর পাকড়াও থেকে রক্ষা করবে? তোমরা কি উপদেশ গ্রহণ করবে না? সূরা হুদ ২৯ ও ৩০ নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও ইরশাদ করেন, তারা বলেছিল, আপনি জাতির নেতৃত্বস্থানীয় কেউ নন, সুতরাং কেন আমরা আপনার কথা মান্য করব? নূহ আলাইহিসসালাম জবাব দিলেন, তোমাদের দৃষ্টিতে যারা দিনহীন অবাঞ্ছিত তাদের আল্লাহ কোনো কল্যাণ দান করবে না, এটা আমি বলবো না। তাদের মনের কথা আল্লাহ তাআলা ভালো করেই জানেন। সুতরাং এমন কথা বললে আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা হুদ ৩১ নম্বর আয়াত। আল্লাহ তাআলা আরও বলেন, তারা বলেছিল, আপনার দাওয়াত আমাদের পূর্বপুরুষদের প্রথা বিরোধী, সুতরাং আমরা তা মানব না। জবাবে নূহ আলাইহিসসালাম বলেন, হে আমার কম, আমার মধ্যে কোনো পথভ্রষ্টতা নেই, বরং আমি বিশ্ব প্রতিপালকের পক্ষ হতে প্রেরিত রসুল। আমি তোমাদের কাছে আমার প্রভুর বার্তা পৌঁছে দিই এবং সুউপদেশ দিয়ে থাকি, কেননা আমি আল্লাহর পক্ষ হতে এমন বিষয় জানি যা তোমরা জানো না। সূরা আরাফ ৬১ ও ৬২ নম্বর আয়াত। কুরআন মাজিদে আরও ইরশাদ হয়েছে, তারা বলেছিল, মূলত আপনি ক্ষমতা চাচ্ছেন। জবাবে নূহ আলাইহিসসালাম বলেন, এ দাওয়াতের বিনিময়ে আমি তোমাদের কাছে কোনো ধন দৌলত বা কোনো বিনিময় কামনা করি না। আমার পুরস্কার তো কেবল বিশ্ব প্রতিপালকের কাছেই রয়েছে। সূরা শুআরা ১০৯ নম্বর আয়াত। কুরআন মাজিদে ইরশাদ হইয়াছে, তারা বলেছিল, হে নূহ, যদি আপনি বিরত না হন তবে পাথর মেরে আপনার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। সূরাহ শুআরা 116 নম্বর আয়াত। তবে নূহ আলাইহিসসালাম হতাশ হননি, বরং কওমের নির্বুদ্ধিতার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে গেছেন। তবে দীর্ঘ 900 বছর দাওয়াত দেওয়ার পর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, তোমার কওমে যারা ইতিমধ্যে ঈমান এনেছে তারা ছাড়া আর কেউ ঈমান আনবে না, অতএব তুমি ওদের কার্যকলাপে বিমর্ষ হইও না। সূরাহ হুদ 36 নম্বর আয়াত। তখন নূহ আলাইহিসসালাম ও আল্লাহ চূড়ান্ত ফয়সালার জন্য দোয়া করেন এবং বলেন, অতএব আপনি আমার ও তাদের মধ্যে চূড়ান্ত ফয়সালা করে দিন এবং আমাকে ও আমার সঙ্গী মুমিনদের ওদের হাত থেকে মুক্ত করো। সূরাহ শুআরা 118 নম্বর আয়াত। এই ছিল নূহ আলাইহিসসালামের জীবনীর প্রথম পর্ব। ভালো লাগলে ভিডিওটি like, comment, share and subscribe করুন, সাপোর্ট করুন আর দ্বিতীয় পার্টের জন্য অপেক্ষা করুন। দোয়া করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ইসলামিক শ্রোতাবৃন্দগণ।